আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায়ের তৃতীয় পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি, তৃতীয় পৃষ্ঠার শুরুতেই বলা হয়েছে মোট টিকিট সংখ্যা 23,425। মূলত এটি দ্বিতীয় পৃষ্ঠার সমস্যার সমাধান। আমরা দ্বিতীয় পৃষ্ঠার সমস্যাতে মোট টিকিট সংখ্যা পেয়েছিলাম 23,425। তোমরা যদি দ্বিতীয় পৃষ্ঠার ভিডিও দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে আসো। এরপর আমরা মিনাকে দেখতে পাচ্ছি। মিনা বলছে নতুন এই স্থানকে বলা হয় অযুত। এখানে কোন স্থানের কথা বলা হয়েছে? তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা একক, দশক, শতক এবং হাজার মোট 4 অঙ্কের স্থানীয় মান পর্যন্ত শিখেছিলাম, কিন্তু চতুর্থ শ্রেণীতে আমরা হাজারের পরে অযুত নামক একটি নতুন ঘর সম্পর্কেও জানব, অর্থাৎ 5 অঙ্কের স্থানীয় মান। 23,425 সংখ্যাটিতে মোট অঙ্কের সংখ্যা হচ্ছে 5টি। 1, 2, 3, 4, 5। একক, দশক, শতক, হাজারের পর নতুন স্থানকে বলা হয় অযুত। মিনা সে কোথায় বলছিল নতুন এই স্থানকে বলা হয় অযুত। ডান পাশের দ্বিতীয় বক্সটি খেয়াল করো, একক, দশক, শতক, হাজার, এরপর নতুন যে ঘর তা হচ্ছে অযুত। তবে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, আমরা যেমন একক এবং দশক মিলে একসঙ্গে পড়তাম, ঠিক তেমনিভাবে অযুত এবং হাজার মিলে একসঙ্গে পড়তে হবে। এখানে আমরা একক এবং দশক মিলে গঠিত সংখ্যা 2 এবং 5 মিলে 25 পড়ছি। শতকের ঘর আমরা আলাদাভাবেই পড়ব। এরপর হাজারের ঘরে 3 এবং অযুতের ঘরে 2 মিলে একসঙ্গে 23,000। তাহলে এই জন্য আমরা বলতে পারি 23,425। আরও একটি বিষয়, তা হচ্ছে এক অযুত অর্থ হলো 10,000। এখন আমরা 23,425 সংখ্যাটি পড়ি 23,425। লক্ষ্য করে দেখো এখানে 5 একক, 5 একক অর্থ 5, 2 দশক, দশক অর্থ হচ্ছে 10 গুণ, তাহলে 2 এর সঙ্গে 10 গুণ করলে আমরা পাবো 20। এরপর 4 শতক, 4 শতক অর্থ 4 গুণ 100, কেননা শতক অর্থ 100, তাহলে 4-এর সঙ্গে 100 গুণন করলে 400। এরপর 3000, তাহলে 3-এর সঙ্গে 1000 গুণন করলে 3000 এবং 2 অযুত, অর্থাৎ 2-এর সঙ্গে 10,000 গুণন করতে হবে, তাহলে 2-এর সঙ্গে 10,000 গুণন করলে হবে 20,000। তাহলে এখানে 3000 এবং 20,000 যোগ করে হবে 23,000। যেহেতু আমরা হাজার এবং অযুতের ঘর একসঙ্গে পড়ি তাই আমরা একসঙ্গে লিখব 23,000।
এখানে আমরা যে চিহ্নটি দেখতে পাচ্ছি তা হচ্ছে অনুশীলন, এবং অনুশীলনের মধ্যে ১ লেখা থাকার কারণে এটি হবে অনুশীলন ১। এখানে বলা হয়েছে
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং উপরে দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি। এই তিনটি সংখ্যা আমরা উচ্চস্বরে পড়ব, কোথায় লিখব এবং উপরে দেখানো অর্থাৎ এই যে 23,425-এর স্থানীয় মান নির্ণয় করা হয়েছে এই নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করব। তোমাদের জন্য একটি উদাহরণ দেওয়া হলো। উদাহরণ 31,024, অর্থাৎ এই 31,024-কে স্থানীয় মানে নির্ণয় করা হবে। লক্ষ্য করি 31,024, এখানে 4 একক, 2 দশক, দশক অর্থ গুণন 10, তাহলে 2 10 অর্থাৎ 20। এরপর 0 শতক, আমরা জানি শূন্যের সঙ্গে আমরা যাই গুণন করি না কেন শূন্যই হবে, তাই এটি আমরা করব না। এরপর 1000, তাহলে হাজারের সঙ্গে 1 গুণন করলে 1000 এবং 3 অযুত, 3-এর সঙ্গে 10,000 গুণন করতে হবে, কেননা অযুত অর্থ 10,000, তাই 3 অযুত অর্থ 30,000। তাহলে 30,000 এবং 1000 আমাদেরকে একসঙ্গে পড়তে হবে এবং এই দুইটি মিলে হবে 31,000। এখন আমরা এই 1, 2 এবং 3 এই তিনটি সংখ্যা উচ্চস্বরে পড়ব, কথায় লিখব এবং এই নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করব। প্রথমেই 1, এখানে আমরা দেখতে পাচ্ছি 2 3 5 1 7। লক্ষ্য করে দেখো আমরা উচ্চস্বরে সবাই একসঙ্গে পড়ব এবং কোথায় লিখব 23,517। এখন এই 23,517-কে আমরা স্থানীয় মানে নির্ণয় করব। প্রথমেই সর্বডানে রয়েছে 7, আমরা জানি সর্বডানে যে থাকে সে হচ্ছে একক, তাহলে সর্বডানের 7 হবে 7 একক। এরপর সর্বডান থেকে এক ঘর বামে গেলে আমরা পাচ্ছি 1, এবং আমরা জানি সর্বডান থেকে এক ঘর বামে গেলে আমরা পাচ্ছি দশক, এবং আমরা যত ডান থেকে এক ঘর করে যাব 10 গুণ করে বৃদ্ধি পাবে, তাহলে 1 দশক। এখন 1 দশক, দশক অর্থ হচ্ছে গুণন 10, তাহলে 1 গুণন 10 সমান 10। এরপরে তার এক ঘর বামে গেলে হবে 5 শতক, এবং পূর্বের তুলনায় 10 গুণ বৃদ্ধি পেলে অর্থাৎ 10 গুণ 10 সমান 100 গুণ বৃদ্ধি পাবে, তাহলে 5 হবে শতক। তাছাড়াও শতক বলতে 100 বোঝানো হয়, তাই 5 শতক বলতে এখানে 5 গুণন 100 সমান 500 বোঝানো হবে। এরপর 3000, আমরা সকলে জানি হাজার অর্থ 1000, তাহলে 3 গুণ 1000 সমান 3000। এরপর 2 অযুত, আমরা সকলে জানি অযুত অর্থ হচ্ছে 10,000, তাই 2-এর সঙ্গে 10,000 গুণন হবে, তাহলে 2 অযুত সমান 2 গুণ 10,000 সমান 20,000। তাহলে এই ছিল প্রথম প্রশ্নের কথায় লেখা এবং স্থানীয় মান নির্ণয়। এরপর 2 5 0 3 2 6 আমরা একই সঙ্গে কথায় লিখব এবং উচ্চস্বরে পড়ব।
50,326। এরপর স্থানীয় মান নির্ণয় করার জন্য প্রথমেই সর্বডানের অঙ্ক 6 আমরা লিখব 6 একক, একক অর্থ গুণ 1, 6 গুণ 1 এর অর্থ 6। এরপর 2 দশক, দশক অর্থ গুণ 10, অর্থাৎ 2 গুণন 10 সমান 20। এরপর 3 শতক, শতক অর্থ গুণ 100, তাহলে 3 শতক সমান 3 গুণন 100 সমান 300। এরপর 0 হাজার, আমরা সকলে জানি হাজার অর্থ গুণ 1000, তাহলে শূন্যের সঙ্গে 1000 গুণন করলে শূন্যই হবে। এরপর 5 অযুত, আর আমরা সকলে জানি অযুত অর্থ 10,000, তাহলে 5 গুণন 10,000 সমান 50,000। তাহলে এই ছিল 2 নং প্রশ্নের কথায় লেখা এবং স্থানীয় মান নির্ণয়। এরপর 3 নং প্রশ্ন 93005, তাহলে এটাকে আমরা একই সঙ্গে উচ্চস্বরে এবং কথায় লিখে পড়ব 93,005।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এখন আমরা এই সংখ্যাটির সর্বডানের অঙ্ক 5 থেকে একক শুরু করব। তাহলে 5 একক অর্থাৎ 5 গুণ 1 সমান 5। এরপর 0 দশক, আর আমরা সকলে জানি দশক অর্থ গুণ 10, শূন্যের সঙ্গে যা কিছু গুণন করি না কেন শূন্যই হবে। এরপর 0 শতক, শতক অর্থ 100, শূন্যের সঙ্গে আমরা যা কিছু গুণন করি শূন্যই হবে। এরপর 3000, হাজার অর্থ গুণন 1000, তাহলে 3-এর সঙ্গে 1000 গুণন করলে হবে 3000। এরপর 9 অযুত, আর আমরা সকলেই জানি অযুত অর্থ 10,000, তাহলে 9 অযুত অর্থ হবে 9 গুণন 10,000 অর্থাৎ 90,000। তাহলে এই ছিল আমাদের 3 নং প্রশ্নের কথায় লেখা এবং স্থানীয় মান নির্ণয়। এখন অনুশীলন 2। অনুশীলন 2-এ দেখতে পাচ্ছি অঙ্কে লিখো। এখানে মোট 5টি সমস্যা রয়েছে। এই 5টি সমস্যার সমাধান করার চেষ্টা করি। 2 অঙ্কে লিখো। প্রথমেই আমরা প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি 57,363। এখানে যেহেতু বলেছে 57,000, তাই আমরা হাজার এবং অযুতের ঘরে 57 লিখেছি। এরপর বলেছে 3 শত, তাই আমরা শতকের ঘরে 3 লিখেছি। এরপর বলেছে 63, তাই 63 আমরা একক এবং দশকের ঘরে লিখেছি। এরপর 2 নং বলা হয়েছে 30,605। যেহেতু এখানে 30,000 বলা হয়েছে, তাই আমরা হাজার এবং অযুতের ঘর মিলে 30 লিখেছি। এরপর বলেছে 605, তাই আমরা এই শতর ঘরে 6 লিখেছি। এবং যেহেতু আমাদের বলেছে শুধু 5, তাই আমরা একক এবং দশক মিলে 5 লিখতে হবে। যদি আমরা দশকের ঘরে অন্য কোনো অঙ্ক বসাই তাহলে তা বড় সংখ্যা গঠন করে, তাই আমরা শুধু 05 লিখে আমরা এখানে শুধু 5 বুঝিয়েছি। তাহলে এখানে হবে 30,605।
এরপর ৩ নং, ৩ নংয়ে বলা হয়েছে ৮৬,০০২। যেহেতু ৮৬,০০০ তাই এখানে আমরা হাজার এবং অযুতের ঘর মিলে লিখেছি ৮৬। এরপর এখানে কিন্তু কোনো শতকের কথা বলেনি, আর যখনই কোনো স্থানীয় মানের কথা বলবে না তখনই আমরা সেখানে শূন্য ব্যবহার করব। তাই এখানে আমরা শূন্য ব্যবহার করেছি। এখন আমাদের বলেছে ২, তাই আমরা এখানে একক এবং দশক মিলে লিখেছি ০ ২ এবং শতকের ঘরে কোনো কথা না বলে আমরা শতকের ঘরে শূন্য লিখেছিলাম। তাহলে এই হয়ে যাবে আমাদের ৮৬,০০২। এরপর ৪ নং, ৪ নংয়ে বলা হয়েছে ৪টি 10,000 ও ৯টি ১,০০০ দ্বারা গঠিত সংখ্যা। লক্ষ্য করে দেখো ৪টি 10,000, তাহলে এখানে আমরা বলতে পারছি ৪ গুণ 10,000। আর এখানে ও দ্বারা কিন্তু যোগ বোঝানো হয়েছে। এরপর বলা হয়েছিল ৯টি ১,০০০, তাহলে অবশ্যই আমরা ৯ গুণন ১,০০০ লিখব। তাহলে ৪টি 10,000 ও ৯টি ১,০০০ দ্বারা গঠিত সংখ্যা, অর্থাৎ এদের সমষ্টি। তাহলে ৪কে 10,000 দ্বারা গুণন করলে আমরা পাবো 40,000। এরপর যোগ চিহ্ন ছিল, আমরা যোগ চিহ্ন দিব এবং ৯কে আমরা ১,০০০ দ্বারা গুণন করলে আমরা পেয়ে যাব ৯,০০০। তাহলে 40,000 এবং ৯,০০০ যোগ করলে আমরা পেয়ে যাব ০ এবং ০ যোগ করলে ০, ০ এবং ০ যোগ করলে ০, ০ এবং ০ যোগ করলে ০, ৯ এবং ০ যোগ করলে ৯, আর ৪ এখানে যা আছে তাই থাকবে। তাহলে এটা হয়ে যাবে ৪৯,০০০। এরপর ৫ নং প্রশ্নে বলা হয়েছিল ৬টি 10,000, ৭টি ১,০০০ ও ৫টি ১০ দ্বারা গঠিত সংখ্যা। তাহলে ৬টি 10,000, তাহলে অবশ্যই আমরা ৬-এর সঙ্গে 10,000 গুণন করব। এরপর কমা দেওয়া হয়েছে, এই কমার জন্য এখানে আমরা একটি যোগ চিহ্ন ব্যবহার করব। তারপর ৭টি ১,০০০, তাহলে ৭-এর সঙ্গে আমরা ১,০০০ গুণন করব। এরপর ও বলেছে, তাই ওর কারণে এখানে আমরা একটি যোগ চিহ্ন দিব। এখন ৫টি ১০ দ্বারা, অর্থাৎ আমরা ৫-এর সঙ্গে ১০ গুণ করব। এখন এদের সমষ্টি বের করার চেষ্টা করি। ৬কে 10,000-এর সঙ্গে গুণন করলে হয়ে যাবে ৬০,০০০। এরপর যোগ যা আছে তাই থাকবে। এরপর ৭কে ১,০০০-এর সঙ্গে গুণন করলে হয়ে যাবে ৭,০০০। এরপর যোগ যা আছে তাই থাকবে। এরপর ৫কে ১০-এর সঙ্গে গুণন করলে হয়ে যাবে ৫০। এখন এই তিনটি সংখ্যার সমষ্টি করার চেষ্টা করি। লক্ষ্য করো ০ ০ ০ যোগ করলে হয়ে যাবে ০, ৫ ০ ০ যোগ করলে হয়ে যাবে ৫। এরপর এখানে আর কোনো অঙ্ক নেই। এরপর এখানে একটি ০, এখানে একটি ০ যোগ করলে হয়ে যাবে ০। এরপর ৭ এবং ০ যোগ করলে হয়ে যাবে ৭। এরপর এখানে আর কোনো অঙ্ক নেই, এখানে একটি ৬ রয়েছে, সেই ৬ আমরা এখানে লিখে দিব। তাহলে এখানে আমরা বলতে পারি ৬৭,০৫০। এই ছিল আমাদের ৩ নং প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।